নমস্কার, পাপুনের গল্পঘরের আর একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুনবেন ছায়ারা দীর্ঘ হলো, বুদ্ধদেব গুহ রচিত গল্প, তার প্রথম অংশ। মৃগেন বললেন, শরীরটা ভালো নেই বুঝেছ, আজকে পূর্ণিমা? তাপসী বললেন, হ্যাঁ, ওই জন্যেই গাঁটে গাঁটে ব্যথা এত। রসুন তো রোজই খাচ্ছ, তবুও হচ্ছে। আর চিরদিন তো আর ভালো থাকে না কেউ। তা ঠিক। তা সোমারা কি আজ আসবে? মৃগেন শুধলেন বাঁ পায়ের ওপর ডান পাটি তুলে। ফোন তো করেছিল, কোথায় পার্টি আছে বলছিল, যাওয়ার সময় ঘুরে যাবে, কিন্তু কই এলো না তো তারা। রাজার পাল্লায় পড়েই সোমাটা গোল্লায় গেল। আসলে ব্যাপারটা গোলমেলে। আমাদের সময় গোল্লায় যাওয়া বলতে যা যা বোঝাতো, এখনকার সময় সেটাকেই উন্নতি করা বলে। জানি না, হয়তো তাই। কিন্তু ওরা কি আমাদের চেয়ে সুখী? মানে আমরা ওদের বয়সে যেরকম সুখী ছিলাম তার চেয়ে, সেটা ওরাই জানে। আমাদের সুখ আর ওদের সুখেও যে অনেকটাই তফাৎ হয়ে গেছে। মৃগেন তাচ্ছিল্যের গলায় বললেন, কে জানে। দুজনেই অনেকক্ষণ চুপ করে রইলেন। দেওয়ালের গ্র্যান্ডফাদার ক্লকের আওয়াজ হচ্ছিল টিক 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 টিক। মৃগেন শুধলেন, কি রেঁধেছ রাতে? খিচুড়ি। কি ডালের? মুসুর। ধুস, মুগের ডালের করলে না? গত 30 বছর ধরে মুগের ডালের খিচুড়ি খেয়ে খেয়ে তবুও আশ মিটল না? আরে আশ কি মেটে? গত 40 বছর ধরে তোমাকেও তো কত রকম করে খেলাম, আশ আর মিটল কই? খুবই মিটেছে। তোমাকে আমি চিনি না, যত বুড়ো হচ্ছ ততই ছুকচুক বাজছে। মুন্নি আর রিমাকে দেখলেই কেমন আইসক্রিমের মতন গলে যাও আজকাল তুমি। তোমরা পুরুষরা এক অদ্ভুত জাত, ভাবলেও আশ্চর্য লাগে। ভগবান আলাদা করেই গড়েছেন আমাদের। আমাদের যা দুর্বলতা তাই তোমাদের বল। মেয়েরা তোমাদের মতন নয়, তোমরা সত্যি অদ্ভুত। কেন, তুমি বুঝি ধোয়া তুলসী? তোমার সেই ব্রজেন কালা, তার ফোন পেলে এখনো তো চনমন করে ওঠো। তুমি কিন্তু আজ ওই বেঁটে আর কালো ভণ্ড লোকগুলোর প্রতি এক আশ্চর্য দুর্বলতা বাঁচিয়ে রেখেছ। কেন যে তা কখনো বলনি। আচ্ছা, কি তুমি দেখেছিলে বলো তো তার মধ্যে, সেই ঠকটার মধ্যে? অমন একটা বাজে মানুষ আমি তো দেখিনি জীবনে। ওর কি আছে যা আমার নেই? অন্য কথা বলো। মৃগেন জেদ ধরে বসলেন, না, আজ তোমাকে বলতেই হবে। মিছিমিছি বিরক্ত করো না তো। কি বলবো আবার? আমার কি নেই সেটাই বলতে হবে। কি কি নেই সে কথাই তো জিজ্ঞেস করছি। তাপসী এই বয়সেও যথেষ্ট সুন্দরী, ডান হাতের পাতাটি নিজের মুখের সামনে তুলে ধরে মনোযোগ দিয়ে দেখতে দেখতে বললেন, এমন কোনো স্ত্রী অথবা পুরুষ কি আছে পৃথিবীতে যা সবই আছে? তার মানে?
মৃগেন উদ্ধত ভঙ্গিতে শুধলেন, মানে একজন স্ত্রী বা পুরুষ কি অন্যজনের শরীর মনের সমস্তটুকু চাহিদা পূর্ণ করতে পারে? আমরা কেউ কি স্বয়ংসম্পূর্ণ? আমিও কি তোমাকে সব দিতে পেরেছি? পারতামই যদি, তাহলে মুন্নি আর রিমাকে দেখে এই বয়সেও তুমি ওরকম আত্মসম্মান জ্ঞানহীন পাগলের মতন করো কেন? জানি না, তবে স্বীকার করছো যে করো। অস্বীকার করার মতন ভণ্ড আমি নই, নও বলেই সব জেনেও কখনো আমি কিছু বলিনি তোমাকে। কিন্তু এবার তুমি বলো, ওদের মধ্যে কি এমন দেখেছো যা আমার মধ্যে তুমি দেখোনি? ভাবিনি কখনো তেমন করে। আমি ভেবেছি কোনো স্বামী স্ত্রী একে অন্যের সম্পূর্ণ পরিপূরক হয় না এই জীবনে, অপূর্ণতা থাকেই। সেই অপূর্ণতার ফাটল দিয়েই বাইরের রোদ আলো এসে পড়ে, পাখির ডাক, ফুলের গন্ধ, বিকেলবেলার আলো। মৃগেন বললেন, তাতে কি জীবনে ঝামেলাই বাড়ে না? আমার তো তা মনে হয় না, বরং মনে হয় তাতে মানুষের জীবন আনন্দময় হয়ে ওঠে। কি জানি, বুঝি না। তাপসী একটু চুপ করে থেকে বললেন, জানো, দাম্পত্য সম্পর্কের বাইরের সম্পর্কটা অনেকটা বারান্দারই মতন, ঘরের লাগোয়া বারান্দা। কিছুক্ষণের জন্যে বারান্দায় দাঁড়িয়ে সকলকে ঘরে ফিরে আসতেই হয়। ছেলে ডাকে, মা খাবার দাও। মেয়ে ডাকে, মা ব্লাউজ খুঁজে পাচ্ছি না। স্বামী ডাকে, চাটা দেবে কি দেবে না। আসলে বোধহয় ঘরটাই মিথ্যে, বারান্দাটাই সত্যি। একটিও বারান্দা না থাকলে ঘরে সে যত আলো ঝলমল সুখ ঝলমল ঘরই হোক না কেন, বড়ই দমবন্ধ দমবন্ধ লাগে। বাহ, একবারে সাহিত্যিকদের মতন কথা বলছে যে। কম বেশি সাহিত্যিক তো আমরা সকলেই, কেউ লেখে কেউ লেখে না, কেউ কাগজে লেখে কেউ মনে। আবারও দুজনে চুপ করে গেলেন, যেন নিজের নিজের ভাবনাতে বুঁদ হয়ে রইলেন। পাশের বাড়ির রেডিও থেকে কোনো মহিলার গাওয়া ঠুংরি ভেসে আসছিল। হঠাৎই মৃগেন বলে উঠলেন, আচ্ছা তাপসী, একটা সত্যি কথা বলবে? আমি কি তোমাকে সবসময় মিথ্যে কথাই বলি? না, তা বলো না, তবে মাঝে মাঝে সকলেই। আচ্ছা, তোমার ওই ব্রজেন কালার সঙ্গে কখনো শারীরিক সম্পর্ক হয়েছিল? কোনো বসন্তের দুপুরে বা বাদলা রাতে? একবারও না? যা, তুমি না বড় নোংরা, তোমরা পুরুষেরা সবাই নোংরা। ভালোবাসাতে তোমরা সবসময় শরীরকে টেনে আনো কেন বলো তো? ভালোবাসা কি কখনো শুধু মনের হতে পারে না? আমার তো শারীরিক ব্যাপারের কথা ভাবলেই আহা, ন্যাকামির একটা সীমা থাকা উচিত। বাছুরের প্রেমে আমার বিশ্বাস নেই, ওরকম প্রেম বুদ্ধদেব গুহর ওই ন্যাকা ন্যাকা উপন্যাসেই থাকে। প্রেম গা জ্বলে যায়, ওকে প্রেম বলে? তাই জন্যেই প্রেম কাকে বলে তা এই জীবনে জানলে না কখনো। প্রেম সকলের জন্য নয়। মৃগেন বললেন, যা বলেছ, আমিও তো তাই বলি। এমন সময় হঠাৎই বাইরে থেকে গান ভেসে এলো পুরুষ কণ্ঠের।
মৃগেন এবং তাপসী দুজনেই উৎসুক মুখে বাইরে চাইলেন। ওদের মুখ প্রসন্নতায় উজ্জ্বল হয়ে উঠল। আমি হেরিব না এ কালো বরণ, মুছাইয়া দেগো তোরা আমার নয়ন অঞ্জন। টপ্পা গাইতে গাইতে হৃদয় প্রবেশ করলেন এবং বিনা অনুরোধেই মোড়া টেনে বসলেন। পানের বাটা খুলে পান মুখে দিলেন এবং তাপসীর দিকেও এগিয়ে দিলেন পান। মৃগেন হেসে বললেন, কি ব্যাপার হৃদয়বাবু, কোথায় ছিলে এতদিন? তাপসী ফুটকেটে বললেন, যেন ডুমুরের ফুলটি। ঘুরে এলাম কুন্ডু স্পেশালে, অমরনাথ, বোম শঙ্কর। তোমার না আর্থারাইটিস হৃদয় ঠাকুরপো, অতখানি হাঁটতে পারলে? তাপসী বললেন, আরে আমি কি আর ঠাই হেঁটেছি? এই খুঁড়োর কলের মতন সামনে সামনে যদি একদল সুন্দরী যুবতী মেয়ে খলখল ছলবল করতে করতে পাহাড়ে চড়ে, তখন সালা, সরি বৌদি, মানে ওই ব্যথা ট্যাথা সব। কপট রাগের গলায় বললেন মৃগেন, তোর এই হ্যাংলামি গেল না হিরে? হ্যাঁ ভ্যাগাবন, 50 বছর বয়স হতে চললো, এখনো ওই ছুকছুক করে বেড়াবি? তো বিয়ে করতে দোষ কি ছিল? পানের পিক গিলে হৃদয় বললেন, বিয়ে? ধুস, বিয়ে করে দেওয়া তোমার মতন বোকা। বিয়ে করা মানে একটা ওই যাচ্ছে তাই একঘেয়ে ব্যাপার, হাইট অফ ইডিওসি, পুতুল খেলা। ছেলে মেয়ে পুষু মুনু, নিজের দিকে তাকাবার জোটই আছে। চমৎকার আছে। তোমরাই টোপর পড়া আর শয্যা তরুণীর লাস্ট টুপির জেনারেশন। এখন তো সারা পৃথিবীতে লিভ টুগেদার চলছে। তাপসী বললেন, সেটা আবার কি? না, মনে করো তুমি আমার গান শুনে মজলে আর আমি তোমার রূপ দেখে আর ওই হাতে রান্না খেয়ে, তা আমি তুমি একসঙ্গে রয়ে গেলাম যতদিন দুজনের ভালো লাগে। না লাগলেই আলাদা, ঝগড়া করে নয়, মানে ওই এগ্রিমেন্ট ফর the difference. যাকে যাক, তুমি যখন আমার সঙ্গে থাকবেই না, তখন বৌদি ওই এক কাপ চা করে আনতে দেখি, তাহলে নতুন শেখা গানটা শোনাই একবার জম্পেশ করে। তাপসী বললেন, আগে শোনাও, তারপর চা আনবো। তোমার দাদা তোমাকে যাই বলুক হৃদয় ঠাকুরপো, তুমি এলে বাড়িতে যেন একটা খুশির জোয়ার বয়ে যায়। কতদিন পর এলে বলো তো? হৃদয় বললেন, তা কি করবো বলো, বিয়ে করে তোমাদের মতন লেজে গোবরে ফেসে যায়নি বলেই তো পায়ের তলায় সর্ষে নিয়ে এমন ঘুরতে পারি। বোকারাই একমাত্র জানে বৌদি ওই বোকাদের আনন্দ। বড় বেশি কথা বলিস তুই আজকাল হৃদে, গানটা গাইবি তো গেয়ে ফেল, দর বাড়াস না। হারমোনিয়ামটা বের করতে বলবো? মৃগেন বললেন। হৃদয় বললেন, দেখো দাদা, এই জেনে শুনে তোমার এই রোজকার ঠাটটা ভালো লাগে না। কণিকা ব্যানার্জিও হারমোনিয়াম বাজিয়ে গান না, জানো? আমি হচ্ছি গিয়ে হাটে মাঠের গাইয়ে, খালি গলায় চেঁচিয়ে অভ্যেস। তাপসী বললেন, তা যখন হাটে মাঠে গান গাও তখন তাই গাও, এটা তো আর হাট মাঠ নয়, ভদ্রলোকের বাড়ি। হারমোনিয়ামটা আনতে বলি রামকে। রাম মা, ভেতর থেকে রাম সাড়া দিল। হারমোনিয়ামটা নিয়ে আয় তো, তাপসী বললেন। হৃদয় বলে উঠলেন, আমি চা খাবো না, চললাম। মহা ঝামেলাটাই ফেললে দেখছি। রাম বাইরের ঘরে এলো হারমোনিয়াম নিয়ে। আন, এইখানে রাখ, তাপসী বললেন। এমন সময় মৃগেন এবং তাপসীর মেয়ে এবং জামাই সোমা এবং রাজা এসে ঢুকল। চলে এলাম মা, সোমা বলল।
তাপসী বললেন, এসো এসো রাজা, বসো। কিরে সোমা, তোরা পার্টিতে গেলি না? তারপরেই হৃদয়ের দিকে ফিরে বললেন, এই যে রাজা, আমার জামাই, তুমি তো বিয়ের সময় ছিলে না এখানে। হৃদয় বললেন, ছিলাম মানে? বাহ, বেড়ে জামাই হয়েছে তা। না, কাল ক্লাবের ডিস্কোতে গেছিলাম, খুব বেশি নাচানাচি আর ড্রিঙ্ক হয়ে গেছে, তাই আজ আর গেলাম না। ঘুম থেকে উঠেছি তো 11টায়। সোমা বলল। হৃদয় বললেন, অফিস ছিল না রাজারাজ? সোমা হৃদয়ের বোকামিতে অবাক হয়ে বলল, কি যে বলো হৃদয় কাকু, ওদের তো 5 ডেজ উইক, সমস্ত বড় বড় মার্কেন্টাইল ফার্মই তো তাই, প্রতি শনিবার ছুটি। বলিস কি রে? হৃদয় বললেন, তাই তো, এফিসিয়েন্সি বাড়ে। তাছাড়া life is for living, not for slopping. তোমরা তোমা কেবল রান্না বান্না, পতিসেবা, আত্মীয় কুটুম, ছানাপোনা নিয়ে জীবনটা কি মাটি করলে? আমরা তা করবো না। We will beat it up. আরে কাল এই পৃথিবী থাকবে কি থাকবে না তাই কেউ জানে না। একটি বোতাম টিপলেই ঢিসুম, বাস। আজকের দিনটা, এই উইকেন্ডগুলোই থাকবে। হৃদয় চোখ বড় বড় করে বললেন, পরপর দুদিন ছুটি, এফিসিয়েন্সি বাড়ে সত্যি? তাই? আমি শুনেছি ড্রিঙ্ক করলেও বাড়ে। তা বলো তো দেখি রাজা, তোমাদের ওই মদের এফেক্টটা কেমন হয়? সত্যি কি বাড়ে? বেশিরভাগ জিনিয়াস ইন্টেলেকচুয়ালরাই তো দেখি মদ খায়। রাজা বলল, কি যে বলেন হৃদয় কাকু, এফেক্ট আবার কি? তাছাড়া এই তো লজিক। এসেই ওই দাড়ির মতো বললেন, মদ খেলে ইন্টেলেকচুয়াল হয় না। কি জানি, জীবনে বস্তুটা তো চেখে দেখলাম না, তাই জানতে বড় ইচ্ছে করে। বিরক্তির গলায় মৃগেন বললেন, আহ হিদে, কি হচ্ছে কি? নিজে খেয়ে দেখলেই তো পারিস, জামাইয়ের কাছে শুনে অন্যের মুখে ঝাল খাওয়ার দরকার কি? হৃদয় বললেন, আহ তুমি চুপ করো তো দাদা, বড় ব্যাকডেটেড তুমি। তারপরে একটু হেসে রাজার দিকে ফিরে বললেন, হ্যাঁ কি রাজা, মদ কি সত্যি ঝাল? মৃগেন্দা বলছে যে। রাজা ও সোমা হেসে উঠল। সোমা বলল, এফেক্ট আবার কি? তবে হ্যাঁ, হুইস্কি খেলে বেশ খুশি খুশি লাগে, সব ইনহিবিশনস কেটে যায়, নিজেকে বেশ রিল্যাক্সড রিলিফ মনে হয়। এই স্ট্রেন অ্যান্ড স্ট্রেসের মধ্যে কিছু একটা নেশা না করলে আজকাল চলেই না, ইম্পসিবল। যারা জানে তারাই জানে। তোমাদের দিনের লাইফ তো এমন হেক্টিক কম্পিটিশনের ছিল না। মৃগেন স্বগতোক্তির মতন বললেন, সে কথা সত্যি। তাপসী চুপ করে মেয়ের দিকে চেয়ে রইলেন। হৃদয় বললেন, এই যে শুনলে দাদা, তোমার মেয়ের কথা শুনলে কত মডার্ন এবং প্র্যাগম্যাটিক হয়েছে বলো তো এরা, আর তুমি ফসিল হয়ে গেছো। আমি একটু সিদ্ধি খাই বলেই তোমার কত রাগ আমার ওপর, অথচ সিদ্ধির মতো নিরামিষ নির্দোষ নেশা কি আর আছে? সাক্ষাৎ মহাদেবের নেশা। রোজ রাতে লাল নীল রূপলি সোনালি সার সার সুতো কল্পনার লাটাই থেকে ছেড়ে কত রঙা সব ঘুড়ি ওড়াই, চাঁদিয়াল পেটকাঠি ঘ্যাঁচ ঘ্যাঁচা ঘ্যাঁচ, অন্য সকলের ঘুড়ি কাঠি।
মৃগেন বলে উঠলেন, আহ তুই চুপ করবি হিরে, গান গাইলে গা, নইলে বাজে বকবক করিস না। সোমা বলল, কি গান হিরে কাকু? ওই যে গান তুমি আগে গাইতে? হ্যাঁ মা, সেই টপ্পা। রাজা বলল, সেটা কি কোনো টপ ব্যাপার বুঝি? সোমা গর্বিত গলায় বলল, জানো বাবা, জানো হিরে কাকু, ও কিন্তু ওইসব ইন্ডিয়ান মিউজিক টিউজিক সম্বন্ধে এই একেবারে ইন্টারেস্টেড নয়। ওই ছোট্টবেলা থেকে কোনো টেস্টই ডেভেলপ করেনি বেচারা। ওকে ওই ওয়েস্টার্ন মানে বাক্স, বিটোভেন, মোজার্ট অথবা ওই মডার্ন পপ কিংবা বিটলসদের ব্যাপারে জিজ্ঞেস করো, দেখবে ও কত জানে। He is an authority. দেশি কোনো ব্যাপারেই ওর মধ্যে নেই, রিয়েলি একেবারেই নেই। How sweet of him. Hridoy বলেন, আরে সত্যিই তো, আমাদের রাজাকে তো সাহেব বললেই চলে। কত বছর যেন প্যারিসে ছিলে তুমি রাজা? রাজা কেশে অন্যদিকে চেয়ে বলল, মাস ছয়েক তো নিশ্চয়ই, টু বি প্রিসাইজ 5 মাস 21 দিন। সোমা চোখ বড় বড় করে বলল, এই হনি, বি মোর প্রিসাইজ, তার সঙ্গে ওই 9 ঘন্টা যোগ করো। আর হৃদয় বললেন, তবে ও তো সাহেবই, ওদের ওখানে 6 মাসে যত বড় শিক্ষিত পণ্ডিত হওয়া যায়, এই হতভাগা দেশে 600 বছরও তা হয় না। 8 ঘন্টায় বিলিয়ে যাচ্ছে লোকে এখন আকছার। অর্থাৎ লালগোলা প্যাসেঞ্জারে কলকাতা থেকে বহরমপুর যেতে যে সময় লাগে, তবেই বোঝো পৃথিবী কি মুঠিভর হয়ে গেছে বিদ্যা বুদ্ধিতে ঝকঝকে, অথচ আমরা কোথায়, এই গর্তের নেলা খাপার মতন পড়ে আছি। দূর কিচ্ছু হলো না, মরে যেতে ইচ্ছে করে। রাজা গম্ভীর গলায় বলল, not quite that, তবে কথাটা পার্টলি ট্রু। হৃদয় শুধলেন, কলকাতায় তুমি কোন স্কুলে পড়তে রাজা? লা মার্টিনিয়ার না সেন্ট জেভিয়ার? কি সুন্দর অ্যাকসেন্ট তোমার ইংরেজির। রাজা বলল, নিত্যভামা ইনস্টিটিউশন। হৃদয় চমকে উঠে বললেন, বাংলা মিডিয়াম স্কুল? আর কলেজ? ইন্টারমিডিয়েট অবধি পড়েছিলাম পাঁচুগোপাল কলেজে। সোমা বলল, ইংরেজি আর কি, তুমি যদিও ফ্রেঞ্চ শুনতে হৃদয় কাকু। হৃদয় বলে, বলিস কি, বাহ বাহ, এই পাঁচুগোপাল কলেজে পড়েও তুমি এমন সাহেবদের মতন ফরাসি বলতে শিখলে কোথায়? মাত্র 6 মাস প্যারিসে থেকে? ফ্যান্টাস্টিক। নিজেকে এমন বদলালে, সরি, এত উন্নত করলে কি করে হ্যাঁ জামাই তুমি তো মানে। সোমা কথা কেড়ে নিয়ে বলল, না না, জানো হিরে কাকু, ওর খুব চেষ্টা আছে, লার্নিংয়ের জন্য ইয়ার্নিং আছে, রোজ রাতে প্যারিস নিউজ শোনে, পার্সিভিয়ারেন্স ছাড়া কিছুই হয় না। জানো হিরু কাকু বলি রাজার দিকে এসে আদুরে গলা বললেন, এই বলে দেবো বলছি কিন্তু, জানো হিরু কাকু, রোজ না ও কমোডে বসে ফ্রেঞ্চ বলা অভ্যেস করে। হৃদয় উত্তেজিত হয়ে বললেন, বলিস কি রে সোমা, কমোড কোম্পানি জানতে পেলে এক্ষুনি বিজ্ঞাপনের কমোডে বসার ছবি ছেপে দেবে যে রে, হ্যাঁ এমন একটা অ্যাড। বলেই মৃগেনের দিকে ফিরে বললেন, একবার চিন্তা করো দাদা। সোমা বলল, আহা শোনোই না, পুরোটা শোনো।
একটা ঠিকে ঝি পেয়েছিল, নাম মিনু, বেশ ভালো। সে তো রাজাকে পাগল ভেবে পালিয়ে গেল। কি বিপদ বলো তো। সত্যি কত মানুষকে মিট করি যারা বহুদিন বিদেশে ছিলেন, তাদেরও সকলেই কিন্তু রাজাকে দেখেন আর ওর সঙ্গে কথা বলে অবাক হয়ে যান। আজকাল ভালো চেহারা, ভালো গলার স্বর আর ভালো ফরাসি বলতে পারলেই সব কিছু, আর কিছুই দরকার নেই। আদব কায়দা, পোশাক আশাক সবটাতেই ও পাক্কা ফরাসি। ওদের কোম্পানিটা তো ফ্রেঞ্চ। হৃদয় বললেন, সত্যি দাদা তোমার কপালটা ভালো। অনেকেই কাঁচা অথবা আধপাকা জামাই পায়, কিন্তু এমন পাক্কা সাহেব জামাই খুব কম মানুষই পেতে পারে। তুমিও কপাল করে এসেছিলে বৌদি। এমন ভেতো বাঙালির কি সাহেব জামাই। হ্যাঁ, তুমি দাদা এবার ওই লুঙ্গি টুঙ্গি পরা ছেড়ে দাও, তোমাকে নিয়ে আর চলে না। এ কি অসভ্যতা, পাজামা পরবে। বাবাকে বললেই যেন সোনার পাত্র। He is incredible. রাজা বলল অনুযোগের সুরে। সোমা বলল, থাক না বাবা এখন লুঙ্গি টুঙ্গির কথা। কেমন আছো মা? তাপসী বললেন, ভালোই। গলায় বিরক্তি ঝরল, সেটা হৃদয়ের প্রতি না সোমার প্রতি তা ঠিক বোঝা গেল না। তুমি কেমন আছো বাবা? সোমা এতক্ষণে শুধল। ভালো ভালো রে, খুব ভালো। তোরা গরমের সময় কোথায় যাচ্ছিস? কোথায় যেন যাবি বলেছিলি? ঠিক করিনি, ভাবছি উটিতেই যাব। Just toying with the idea. কখনো তো যাইনি, সব খরচ তো কোম্পানি দেবে। যদি যাই তো ভাবছি ফার্নহিল প্যালেস হোটেলেই উঠবো। আইটিসির নতুন হোটেল, দারুণ নাকি শুনেছি। ওর কলিগ মানে রমেশ আর পিঙ্কি গত বছর গিয়েছিল, বলছিল অলমোস্ট লাইক তাজগ্রুপের Fort Aguada in Goa, and out of the world place. Mrigen বললেন, বাবা খুব ভালো, বেরিয়ে আয়, মজা করে আয়। এই তো সময়, সময় থাকতে থাকতে যতটুকু করে নিতে পারিস। তাপসী বললেন, তাই তো, এখনো ঝাড়া হাত পা, পরে এত সুবিধা থাকবে না, যত পারিস মজা করে নে। সোমা বলল, আর মজা, ওটা খাটনি যায় না অফিসে। তা তো হবেই, যত উঁচুতে উঠবে ততই ঝামেলা বাড়বে, মৃগেন স্বগতোক্তির মতন বললেন। সোমা বলল, কিন্তু বাবা এদেশে উঁচুতে উঠবে কি? এত জেলাসি আর হিলমিল, বাঙালির কিচ্ছু হবে না বাবা, কিচ্ছু না। চা খাবি তোরা? তাপসী শুধলেন। সোমা বলল, না মা, আমরা এবার যাবো, তাছাড়া ও সন্ধ্যের পর চা ফা খাই না, আফটার সানডাউন সানডাউন। তবু অনেকদিন তোমাদের খোঁজ নিতে পারিনি, নিয়ে গেলাম আর কি। তোমাদের ফোনটাও তো কবে থেকে আউট অফ অর্ডার হয়ে আছে, একেবারে এক্সাসপারেটিং অবস্থা। কলকাতাটা একেবারেই স্টোনেজে ফিরে গেল, সব দিক দিয়ে অফুল। কোথায় যাবি এখন তোরা? তাপসী শুধলেন প্রসঙ্গান্তরে গিয়ে, আজ ওর বসের জন্মদিন, তাকে একবার উইশ করেই ফ্ল্যাটে ফিরে যাব। আর বলো না, লেগেই আছে একটা না একটা। ওসবও চাকরির একটা অঙ্গ। একটা প্রেজেন্টও কিনতে হলো দামি, কি আর করা যাবে। সকালে অবশ্য ফোন করে ফুল পাঠিয়ে দিয়েছিলাম।
তবে আমরা পার্টিতে জয়েন করবো না তা বলেই দিয়েছি। We are having a succession of late nights, extremely bad. রাজা সোমাকে বলল, দেখো গেলে কি হয় শেষ পর্যন্ত, তোমাকে যা লাইক করেন উনি, ছাড়লে তো। সোমা ঠোঁট উল্টে বলল, খুব জেলাস না বুঝি, অ্যাজ if তুমি জানো না। সোমা বলল, চলি তাহলে বাবা, হ্যাঁ ড্রাইভারকে আবার ওভার টাইম দিতে হবে দেরি করলে, কত যে ঝামেলা। রাজা তাপসীকে উদ্দেশ্য করে বলল, একদিন চলে আসুন না আপনারা, আপনার মেয়ে কি দারুণ পিয়ানো বাজাচ্ছে আজকাল, শুনে যাবেন, ডে স্পেন্ড করে যাবেন আমাদের সঙ্গে, আপনাকে টলি ক্লাবে নিয়ে যাব। আহ, how green and lovely. সেখানে না গেলেও ভালো একটা গোয়ানিজ বাবুর্চি পেয়েছি, চিজ বেক খাওয়াবো আপনাকে, গোয়ান ফিশ কারি ডিলিশিয়াস। মেয়ের পিয়ানো শুনেও মন ভরে যাবে আপনার। সোমা তাপসের দিকে ফিরে বলল, আসল কথাটা হচ্ছে মা, ও নিজেই খুব ভালো বাজায় কিনা, ওই তো নিজে আমাকে শিখিয়েছে, তোমাদের সামনে ঢং করছে, তোমার জামাইয়ের বাজনা শুনবে। He was fishing for compliment, he really is a prodigy. ওরা এগোলো দরজার দিকে। তাপসী ধরফড়িয়ে বললেন, এই রে, ওরে সোমা, রাজা একটু পায়েস খেয়ে যা। সোমা ঘাড় ঘুরিয়ে বলল, কি যে বলো মা, আমি যে কি ওয়েট পুট অন করছি কি বলবো, দেখছো না তুমি, মোটে নাচতেই পারি না আজকাল, কম করে 10 কেজি ওজন কমাতে হবে আমার, প্লিজ লক্ষ্মীটি মা। তাপসীর মুখ কালো হয়ে গেল। বললেন, তুমিও খাবে না একটু রাজা? রাজা ছটপটিয়ে বলল, ওহ মাই গড, সুইটস, আপনি তো জানেন I hate that stuff, not for me. তাছাড়া of all things payesh, ouch, that sticky mess. Soma দরজা থেকে ডাকলো রাজাকে, কই এসো। রাজা বলল, যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।